মাত্র ১৩ দিনেই শেষ হয়ে গেছিল ১৯৭১-এর যুদ্ধ। কিন্তু প্রশ্নটা হল, কিভাবে একটা প্রশিক্ষিত, শক্তিশালী সেনাবাহিনী এতটা চূড়ান্তভাবে, এত তাড়াতাড়ি হেরে গেল? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক সেটাই দেখব। সামরিক বিশেষজ্ঞদের চোখে কোন কৌশলগত ভুলের কারণে যুদ্ধের ভাগ্য আসলে নির্ধারিত হয়ে গিয়েছিল।
হ্যাঁ, প্রশ্নটা ঠিক এখানেই। কেন একটা পক্ষ এভাবে পুরোপুরি কল্যাপস করল? আসলে এর উত্তরটা শুধু যুদ্ধক্ষেত্রে লুকিয়ে নেই। এর পেছনে ছিল আরও অনেক বড় একটা খেলা, এমন কিছু পরিকল্পনা যা বলতে গেলে যুদ্ধের শুরুতেই সবকিছু ঠিক করে দিয়েছিল।
আচ্ছা, এই পুরো ব্যাপারটা বুঝতে হলে যুদ্ধকে না আমাদের দুটো লেভেলে দেখতে হবে। একটা হলো ধরুন মাঠের লড়াই, মানে সৈন্যরা কোথায় যাচ্ছে, কিভাবে অ্যাটাক করছে, এইসব। আর আরেকটা হলো পর্দার আড়ালের খেলা, যেটাকে বলে গ্র্যান্ড স্ট্র্যাটেজি, যেখানে শুধু বন্দুক কামান না, কূটনীতি আর অর্থনীতিও অস্ত্রের মতনই মারাত্মক ভূমিকা রাখে।
তো চলুন, সবার আগে আমরা সেই গ্র্যান্ড স্ট্র্যাটেজির দিকেই যাই। ওই যে কূটনৈতিক দাবার বোর্ডটা, চলুন সেটা একবার দেখে আসি, যেখানে যুদ্ধের আসল চালগুলো দেওয়া হচ্ছিল।
এই যে বলছি গ্র্যান্ড স্ট্র্যাটেজি, গ্র্যান্ড স্ট্র্যাটেজি, জিনিসটা আসলে কি? ভাবুন তো, এটা কিন্তু শুধু যুদ্ধক্ষেত্রের প্ল্যান নয়। এটা হচ্ছে একটা দেশের টোটাল শক্তিকে, মানে তার ডিপ্লোম্যাটিক পাওয়ার, ইকোনমিক পাওয়ার আর মিলিটারি পাওয়ার, সবকিছুকে একসাথে এক লক্ষ্যে কাজে লাগানোর একটা আর্ট। আর এই যুদ্ধটা ছিল সেটারই এক দারুণ উদাহরণ।
দেখুন, ১৯৭১-এ আন্তর্জাতিক মাঠে ভারত কিন্তু একা ছিল না। তার পাশে ছিল বাংলাদেশ তো বটেই, সাথে ছিল সোভিয়েত ইউনিয়নের মতো এক সুপার পাওয়ার। এই যে একটা জোট, এই জোটটা পাকিস্তানকে ডিপ্লোম্যাটিক্যালি একদম একা করে ফেলেছিল। বিশ্লেষকরা তো এটাকে ইউরোপের পুরনো ইতিহাসের সাথেও তুলনা করেন, অনেকটা ভিয়েনা কংগ্রেসের মতো, যেখানে বড় বড় শক্তিগুলো জোট বেঁধে একটা প্রতিপক্ষকে এক ঘরে করে দিত।
আচ্ছা, কূটনীতির জগৎ থেকে এবার সরাসরি যুদ্ধের ময়দানে ফেরা যাক। দুই পক্ষের শক্তিবিন্যাস, মানে সৈন্য সমাবেশ, সেটা আসলে কেমন ছিল?
সামরিক বিশ্লেষণে একটা টার্ম খুব ব্যবহার হয়, অর্ডার অফ ব্যাটল। এখন প্রশ্ন হলো, এটা কি? খুব সহজ ভাষায় বললে এর মানে হলো কোনো পক্ষের হাতে কি কি রিসোর্স আছে, তাদের সৈন্য কোথায় কিভাবে সাজানো আছে, তাদের ইকুইপমেন্ট কি, কমান্ড স্ট্রাকচার কেমন, এই পুরো ছবিটা। আর এই ছবিটা দেখতে পারলেই কিন্তু যুদ্ধের অর্ধেক গল্পটা পরিষ্কার হয়ে যায়।
এবার দুই ফ্রন্টের ছবিটা একটু খেয়াল করুন। ওয়েস্টার্ন ফ্রন্টে, মানে পশ্চিমে, শক্তির ভারসাম্য হয়তো ছিল, বলা যায় প্রায় সমান সমান। কিন্তু পূর্ব দিকে, সেখানে সিনারিওটা ছিল একদম উল্টো। একদিকে ভারতীয় বাহিনী, যারা সংখ্যায় অনেক বেশি, সুসংগঠিত, আর অন্যদিকে পাকিস্তানি বাহিনীকে ছড়িয়ে দেওয়া হয়েছিল বিশাল পূর্ব বাংলা জুড়ে, যার ফলে তাদের ডিফেন্স লাইনটা শুরুতেই ভীষণ দুর্বল হয়ে পড়েছিল।
বিশ্লেষকরা তো বলেন যে এই যে সৈন্য সমাবেশের বিন্যাস, এটা এতটাই একপেশে ছিল যে মনে হচ্ছিল যেন যুদ্ধের রেজাল্টটা প্রথম গুলি ছোড়ার আগেই ম্যাপের উপরেই লেখা হয়ে গেছিল।
কিন্তু গল্পটা শুধু সৈন্য সংখ্যায় শেষ নয়। পূর্ব পাকিস্তানে পাকিস্তানি কমান্ড এমন কিছু কৌশলগত ভুল করে বসেছিল যা তাদের পরাজয়কে আরও দ্রুত নিশ্চিত করে দেয়। চলুন, এবার সেই ভুলগুলো কি ছিল সেটা একটু দেখি।
কাগজে কলমে যদি দেখি, পাকিস্তানের ডিফেন্সিভ প্ল্যানটা কিন্তু বেশ সিম্পল ছিল। স্টেপ 1, পুরো বর্ডার ডিফেন্ড করো। স্টেপ 2, যদি অ্যাট্যাক হয় তাহলে নিজেদের সুরক্ষিত কেল্লা বা ঘাঁটিতে ফিরে এসো। আর স্টেপ 3, পশ্চিম পাকিস্তান থেকে একটা বড় কাউন্টার অ্যাট্যাক আসবে, সেটার জন্য অপেক্ষা করো। শুনতে বেশ লজিক্যাল লাগছে, তাই না? কিন্তু বাস্তবে এটাই ছিল তাদের সবচেয়ে বড় ভুল।
কিন্তু প্রশ্ন হল, এই প্ল্যানটা কতটা কাজের ছিল? একজন বিশ্লেষক তো এটাকে সোজা সাপটা বলেছেন, একটা অকেজো ডিফেন্সিভ প্ল্যান, অনেকটা যেন মুদির দোকানের একটা লিস্টের মতো। মানে শুধু কতগুলো জায়গার নাম লেখা আছে, কিন্তু সেগুলোকে একসাথে রক্ষা করার কোনো সমন্বিত স্ট্র্যাটেজিই নেই।
আর এরপর মাঠে যা হলো সেটাকে একটা ডিজাস্টার ছাড়া আর কিছু বলা যায় না। পাকিস্তানি ডিভিশনগুলো নিজেদের মধ্যেই কমিউনিকেশন লাইন কাটা পড়ল। আকাশে ইন্ডিয়ান এয়ারফোর্সের এক ছত্র দাপট, তাদের MiG-21, hunters, SU-7 এগুলোর সামনে পাকিস্তানি এয়ারফোর্স দাঁড়াতেই পারল না। অবস্থা এমন ছিল যে পাকিস্তানি স্কোয়াড্রনগুলো টেক অফ করার আগেই গ্রাউন্ডে ধ্বংস হয়ে যাচ্ছিল।
তো এতগুলো কৌশলগত ভুলের পর, এত বড় বিপর্যয়ের পর শেষটা কি হতে পারত? পরাজয় তো প্রায় নিশ্চিতই ছিল। কিন্তু ওই যে ফাইনাল সারেন্ডার, সেই সিদ্ধান্তটা কিভাবে নেওয়া হয়েছিল? কিন্তু একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, পাকিস্তানি বাহিনীর কি আসলেই আর লড়াই করার মতো ক্ষমতা ছিল না? তারা কি চাইলে যুদ্ধটা আরও কিছুদিন চালিয়ে যেতে পারত? এই প্রশ্নের উত্তরটা বেশ চমকপ্রদ, আর সেটা পাওয়া যায় তৎকালীন পাকিস্তানি কমান্ডারের নিজের কথাতেই। তিনি বলেছিলেন, আমরা চাইলে আরও অনেক দিন, অন্তত ৩০ দিন লড়তে পারতাম, কিন্তু আমরা আত্মসমর্পণ করেছি সাধারণ মানুষের জীবন বাঁচানোর কথা ভেবে। তার এই কথাটা কিন্তু আমাদের একটা গভীর চিন্তার মধ্যে ফেলে দেয়। সিদ্ধান্তটা কি তাহলে পুরোপুরি সামরিক অক্ষমতার ছিল, নাকি এর পিছনে আরও মানবিক কোনো কারণ ছিল?
তাহলে সব মিলিয়ে এই পুরো বিশ্লেষণটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। যুদ্ধের ভাগ্য কি তাহলে আসলে প্রথম গুলিটা ছোড়ার আগে লেখা হয়ে গিয়েছিল? গ্র্যান্ড স্ট্র্যাটেজি, অর্থাৎ মহাকৌশল আর সঠিক পরিকল্পনার গুরুত্ব যে কতটা অপরিসীম, এই যুদ্ধ সম্ভবত তার চেয়ে বড় উদাহরণ আর হতে পারে না।